গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। পায়েলের নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। মেয়ের পরীক্ষা ছিল, লাস্ট পরীক্ষা, লাস্ট পরীক্ষা ছিল হচ্ছে অঙ্ক। তিনটে পরীক্ষা হয়েছে, মানে মাঝখানে এত ছুটি দিয়েছে কি বলবো বন্ধুরা, তার জন্য যেহেতু পুরো মানে অনেক দিন টানলো। তো টিফিনটা দেখো ওরা দোকান থেকে তোমাদের দাদাভাই আর হচ্ছে মাম্পি, ওরা টিফিনটা কিনে নিয়ে আসলো। আর এটা হচ্ছে আমাদের পাড়ার যে শীতলা পুজো যেখানটায় হয় সেখানটায় হচ্ছে গাছ লাগানো হচ্ছে, ঠিক আছে। দেখো এই দেখো গাছ সবাই কিনে এনেছে, গাছটাকে আর কি লাগানো হচ্ছে। সবাই আছে এখানে, পাড়ার যত বউরা ছিল সবাই আছে, আমিও ছিলাম। তো ভাবলাম চলো চলো ক্যামেরায় দেখিয়ে দিই, তোমাদের তো সবটাই শেয়ার করি, তাই এটাও শেয়ার করলাম। আর পাড়া পাড়ায় বলছি সরি, আর এটা ছোটো ভিডিও, বেশি বড় নয়, তোমরা সবাই দেখে নিও। আর এটা দেখো সকালবেলা মানে চিকেন রান্না করব, তার কি চিকেনটাকে মশলা দিয়ে মাখিয়ে রেখেছিলাম। আর এখন হচ্ছে তোমার আলু ভাজছি, মানে চিকেনটা করে নেব। ভিডিওটা বেশি বড় হচ্ছে না, কেউ অ্যাড স্কিপ করো না প্লিজ, ছোট ভিডিও দেখো আমার হয়ে গেছে চিকেন কষা, ঠিক আছে। বিকালবেলা দেখো পার্লার থেকে মেয়ে চলে এসছে, আমার হচ্ছে একটু মাসাজ করে দেবে বলে। আর এই যে মেয়েকে নিয়ে যাচ্ছি, দেখো এই যে মাম্পি আসছে, এটা হচ্ছে মাম্পির বাড়ি, মাম্পির বাড়ি এটা, ঠিক আছে। এই যে মাম্পি এখন তালা খুলে মেয়েকে নিয়ে বেরোচ্ছে। সকালবেলার ওয়েদারটা সত্যি খুব সুন্দর। আমি স্কুলে যাই না, শুধু পরীক্ষার কটা দিন মাম্পি আর আমি যাই। তো মাম্পি আর আমি যাই, কিন্তু ওখানে আরও অনেক বন্ধুরা আছে। তো বাপের বাড়ি থেকে আসার পর তাদের বাড়িতেও যাওয়ার কথা আমার, আগে আমি ঘুরে আসি, ওরা আমার জন্য আটকে আছে, এর বাড়ি ওর বাড়ি যাওয়ার কথা আর কি। তো আমি আগে বাপের বাড়ি থেকে যাই, তারপরে ওর সাথে যাবো। দেখো এসে আমরা চা খাচ্ছি, মাম্পি বাইরে চা খায় না, আমিও খাই না। তো আমি বললাম যে চলো, আমার পাল্লায় পড়ে ও চা খাচ্ছে। বলে না বন্ধুদের পাল্লায় পড়ে অনেক কিছুই হয়, তো ওইটাই হচ্ছে আর কি। দেখো স্কুল ছুটি ছুটি হয়ে গেছে, কত দেখো বাচ্চা, কি ভালো লাগছিলো দেখতে যখন ছুটি হয়ে যায়। তো ভিড়ের মধ্যেই একটু ভিডিও করে ফেললাম। তারপরে ওখান থেকে আসার মানে আসার পথে বাজার করলাম। আজকে আমার বাপের বাড়ি চলে যাওয়ার কথা। দেখো চিংড়ি মাছ নিয়ে পটল চিংড়ি করেছি, সেগুলো আর তুলতে পারিনি, দাদা চলে এসছে একটা সময় নিতে, দাদা খায়ও নি, আমাকে নিতে চলে এসছে। দিয়ে এই যে দাদাকে নিয়ে একদম চলে গেছি কেকের দোকানে, বাড়িতে ব্যাগটা ফেললাম, দিয়ে দাদাকে নিয়ে চলে গেলাম কেকের দোকানে। ব্যান্ডেল থেকে কেক কিনিনি, এটা হচ্ছে আমাদের ধোপাঘাটের ওখানে কেকটা। দেখো কেক অনেক রকমের কেক ছিল, কেকটা খুবই সুন্দর হয়েছে খেতে, ঠিক আছে। আমাদের গ্রুপের সবাই মিলে আর কি দিয়ে দিদির কেকটা আমরা কিনেছিলাম, দিয়ে আর কি আমার বাপের বাড়িতে কেকটা কাটা হয়েছিল। ম্যাঙ্গো কেকটা নিয়েছিলাম, দারুণ খেতে বন্ধুরা। আমার মানে এটা আমি আগেও খেয়েছি, এই যে ম্যাঙ্গো কেকটা দারুণ খেতে, সত্যি এর মতন কোনো টেস্ট হয় না। আমার যা আমার মেয়ের জন্মদিনেতেও এই ম্যাঙ্গো কেক এনে মানে কাটা হয়েছিল একবার, দারুণ খেতে, এর স্বাদই আলাদা।
তো এটা কাটা হয়েছিল কেকটা দিদির জন্মদিনে। সত্যিই আমি খুব হ্যাপি ছিলাম সেদিনকে, যে মানে কি বলবো আর, খুব ভালো লেগেছে সেই দিনটা। তো কেকটা আমার ওই ম্যাঙ্গোটাই পছন্দ হয়েছে, তো দাদা বললো ওটাই তাহলে নে। আরও সব দেখাচ্ছিলো কিন্তু আমার পছন্দ হয়নি বেশিরভাগ। এটা হচ্ছে বাটার স্কচ, তারপরে আরও অনেক রকম ছিল, কিন্তু আমার হচ্ছে ম্যাঙ্গো কেকটাই পছন্দ ছিল, তো আমি ওইটাই নিলাম। আর আমার বাড়ির সব্বার ভালো লেগেছে ম্যাঙ্গো কেকটা। দেখো নাম লিখে দিল, আর আমাকে ওরা খুব মানে ইয়ে করেছে আর কি, মানে হ্যাঁ ভিডিও যে করছি, বলছে এখানে আরও কেক আছে, ওখানে আরও কেক আছে। সত্যি খুব ভালো। অনেকে বোঝে, আবার অনেকে ভিডিও করা পছন্দ করে না, অনেকে আবার দেখা যায় যে করে দোকানে যে আরও কেক আছে দিদি ওগুলো তোলো, কিন্তু অনেক দোকানে আবার সেটা পছন্দ করে না। কেকটা কেমন হয়েছে বন্ধুরা তোমরা কিন্তু কমেন্টে জানিও, তোমাদের কমেন্টের আশায় আমি থাকলাম, ঠিক আছে? তো বাড়ি চলে এসেছি শেষ পর্যন্ত। দেখো মা আমার কতগুলো নাইটি ছিল সেগুলোকে আবার বসে বসে সেলাই করছে, আমার মায়ের হচ্ছে এটাই কাজ। সেলাই করা হয়েছে ওগুলো, তাও হাতা অনেকটা বড় ছিল তো মা করে দিচ্ছে। কাকার ঘরে বসে আছি, আর এ দেখো কাকা আবার, কাকি আবার আম কাটছে, যেহেতু ওগুলো আবার আচার করবে। আর এদিকে মা সকালে টিফিন করেছে, চাউমিন চাউমিন করেছে সকালের টিফিন। এই হচ্ছে আমার বাপের বাড়ির কাহিনী। ভিডিওটা বেশি বড় করতে পারিনি। এ দেখো মাছ নিয়েছি সকালবেলায়, এগুলোকে মা কেটে আবার রান্না করবে। এই মাছটা জ্যান্ত মাছ তো আমার সত্যি খুব ভালো লাগে। তো মাকে বলেছি এই গরমের মাংস করতে হবে না, তুমি মাছই করবে রোজ। সত্যি গরমে চিকেন খেতে একদমই ভালো লাগে না, ভালো লাগে না। মা দেখো ঘরের মধ্যেই আর কি মাছটা কেটে নিচ্ছে একটা ন্যাকড়া পেতে। আর এই দেখো আমি ঠাকুর পুজো দিয়ে নিয়েছি, বাপের বাড়িতেও আমি এলে আমি পুজো দিই। এখানেও আমি যখনই আসি আমি এই ঠাকুরকে পুজো দিই। বিপত্তারিণী মা হচ্ছে আমার সব থেকে মানে কি বলবো, আমি ছোটোবেলা থেকে আমি বিপত্তারিণী মায়ের পুজো করি। এই দেখো তারপরে চলে এসেছি দাদার দোকানে, ফোন করে ডাকলো যে চা দুধ কিনে রেখেছি তোর জন্য, তো চা খাবি আয়। তো দুধ কি মানে আমি যখনই আসি প্রত্যেকদিন সন্ধ্যেবেলায় ফোন করে ডাকে। দেখো দাদার ছেলেও চলে এসেছে। আর যেই শোনে ও যে পায়েল পিসি এসেছে তাহলেই হয়েছে, ওর একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, ওর ঠোঁটের ওখানে সাতটা সেলাই পড়েছে, কদিন আগেই হয়েছে। তো ওর জন্য একটু খারাপ লাগছে আর কিছু না। আর ও আমাকে খুব ভালোবাসে পিসি হিসাবে, ও আমাকে সত্যি খুব ভালোবাসে। যখনই মানে শোনে যে আমি এসছি, ওর সঙ্গে সঙ্গে বাবার দোকানে চলে আসে। দেখ দুদিন হয়ে গেল মানে ও এসছে দোকানে, মানে ও এসছে যে পিসিকে ডাকো ফোন করে। দেখো দিদির জন্মদিনের কেকটা ওকে খাইয়ে দিল, আমাকে আবার দিল। ওই দিনটা মিটে গেল। এটা হচ্ছে পরের দিন। দেখো মুড়ি মেখেছে দাদা, মুড়ি দারুণ মাখে সত্যি কথা বলতে। মুড়িটাকে গরম করে ভেজে তারপরে সব কিছু দিয়ে মেখেছে। দু রকমের চপ আছে, চিকেন চপ, ভেজিটেবিল চপ, এই দিয়ে মুড়ি খাওয়া হয়েছে। আবার দুবার করে চা খেলাম। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো সবাই জানিও, ঠিক আছে বন্ধুরা?